চিকন চিকন কচুর লতির রেসিপি চিংড়ি মাছ দিয়ে আজকে শেয়ার করছি। চলুন, এজন্য কড়াইতে তেল, পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আবারও একটু চুলা জাল কমিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। সে স্প্যাচালার কাঠির উপরে আমি সেম পরিমাণ সরিষা দিয়ে সেটাও ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেব আমি চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে চুলার জাল কমিয়ে একটু ভেজে নেব চিংড়ি মাছ। এরপরে পানি দিয়ে দেব। পানি দিয়ে সমস্ত মশলা ভাজা ভাজা করে নিয়ে আগে থেকে তৈরি করে বা স্কিন ছাড়িয়ে রাখা সেই লতি, চিকন চিকন লতিটা দিয়ে এর মাঝে লবণ আর এক টুকরা দিয়ে দিচ্ছি লেবু, এতে করে গলা চুলকাবে না। ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা আমরা কমপ্লিট করব। মাঝে মাঝে অফ স্ক্রিনে চেক করব রান্না হয়ে গিয়েছে। কচুর লতি দিয়ে চিকন চিকন চিংড়ি মাছ। এইবার এর মাঝে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আমরা নামিয়ে রাখছি। আলহামদুলিল্লাহ, এতটাই মজার, এতটাই মজার যে বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না।